আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আমি আলু দিয়ে মুরগি রান্না করব। তো কার কার মুরগির মাংস পছন্দ বন্ধুরা তো বলুন। তো সবাই আমার পাশে থাকুন, দেখুন আমি কিভাবে রান্না করতেছি। তো বন্ধুরা এখন আমি এই যে মুরগিটা এখন কষায় নেব। আমি আসলে দেখুন আমি কিভাবে রান্না করতেছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নেব, তারপর একটু কষুক, তারপর আবার নাড়াচাড়া দেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি এখনও কষানো প্রায় শেষ। আমি এখন ঝোল দিয়ে দেব। এটাকে একটু ভাজা ভাজা করে পরে ঝোল দেবো, ঠিক আছে বন্ধুরা? দেখুন আপনারা, তো আপনারা আমার গোস্তটা কীভাবে কালার হচ্ছে বা কীরকম হচ্ছে আপনারা দেখতে থাকুন। এই যে এখন আমি এটাকে ঝোল দিয়ে দেবো। এখন আমার কষানো শেষ বন্ধুরা, এখন এই যে গোস্তটা ঝোল দেবো, ঠিক আছে? তো আসলে মুরগির মাংস হোক গরুর মাংস হোক, অনেক অনেকেই আলু দিয়ে পছন্দ করেন কিনা জানি না, তবে আমার আম্মু আলু দিয়ে পছন্দ করে, তাই আমি আজকে এটা আলু দিয়ে রান্না করি সবসময়ই আমার আম্মুর জন্য। আমি আসলে ভুনা খাইতে পছন্দ করি আর আমার আম্মু আলু দিয়ে পছন্দ করে, তাই এই জন্য আমি এখন ঝোল দেবো। এখন এই যে দেখুন আমার গোস্তটা এখন অলরেডি ঝোল দিয়ে দিছি, এখন ব্লক আসতেছে, কিছুক্ষণ পর আবার নামিয়ে নেব। তো বন্ধুরা আসলে জানি না রাত্রে করে রান্না কীরকম হচ্ছে, আপনারা কমেন্টে লিখে যাবেন, ঠিক আছে বন্ধুরা? দেখুন এই যে আমার তরকারি রান্না শেষ, এখন আমি এটা ভেড়ে নেব, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দেবেন বন্ধুরা। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এই যে দেখুন এখন আমি তরকারিটা নামিয়ে নিলাম, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। পরবর্তী সময় দেখা হবে।